প্রস্রাবের ঘন ঘন বেগ হয়, রাতে তিনবার উঠতে হয়, প্রস্রাব ধরে রাখতে পারেন না, যখন তখন হয়ে যায়, কাপড়ে চোপড়ে হয়ে যায়, বিছানায় হয়ে যায়, কমাতে করুন এই ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করুন। জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। এবার দেখুন আপনি কি করবেন। বাটারফ্লাই, দুই পা হাঁটু পর্যন্ত ভাঁজ করে বসুন, দুই পায়ের পাতাকে একত্রিত করুন, দুই হাতের আঙুল লক করে পায়ের পাতাকে চেপে ধরুন। এবার দুই পা ক্রমাগত নাড়াতে থাকুন, নাচাতে থাকুন, ঠিক যেন প্রজাপতি ওড়ার মতো। এই যোগ যোগাটিকে বাটারফ্লাইও বলে, তিতলি আসনও বলে। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন, প্রতিদিন পাঁচশো বার করে করতে হয়। এবার আপনি তো একবারে পাঁচশো বার পারবেন না, আপনি আজই শুরু করুন পঞ্চাশ বার দিয়ে, আগামীকাল দশ বাড়াবেন, পরের দিন দশ বাড়াবেন, এইভাবে করতে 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 আপনি পাঁচশো বার অভ্যাস করতে পারবেন। আর যোগা আপনি কখন করবেন? যোগা সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। তবে সকালে করলে একদম খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে করতে পারেন। আর সন্ধ্যায় করলেও হালকা টিফিন খাওয়ার পরে আপনি করতে পারেন। আর পূর্ণ আহারের চার ঘন্টা পরে যোগা করতে হয়। আর যোগা আপনি খোলামেলা জায়গায় করবেন, যেখানে খোলা পাবেন। আপনার বাড়ির সামনে পার্ক থাকলে, স্কুল মাঠ থাকলে সেখানে করতে পারেন, নাহলে আপনার বড় উঠান থাকলে সে উঠানেও আপনি করতে পারেন, না হয় আপনার ছাদে, ঘরের বারান্দায় অথবা ঘরের দরজা জানালা খোলা রেখে আপনি করতে পারেন। বাটারফ্লাই করার পরে আপনি দুই পা সামনে লম্বা করে ক্রমাগত পাকে নাড়াতে থাকুন, অনেকক্ষণ নাড়াতে থাকুন। এইভাবে নাড়াতে নাড়াতে তারপর আপনি দ্বিতীয় যোগা শুরু করবেন। সেটা আপনি কিভাবে করবেন? দুই পা জোড়া করে বসুন, দুই হাত পাশে থাকবে, তারপর হাত উপরে তুলুন। এবার হাত সামনে নামিয়ে নমস্কারের ভঙ্গিতে কপাল মেঝেতে লাগানোর চেষ্টা করুন। যতটা পারবেন মাথাকে নিচু করুন, সবাই কপাল লাগাতে পারে না, যতটুকু পারুন মাথাকে নিচু করার চেষ্টা করুন। এভাবে করতে হবে আপনাকে ছয়বার।
আর যোগা সবসময় প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকাল আটটায় করলে আগামীকালও সকাল আটটায় করবেন, আজ সন্ধ্যা সাতটায় করলে আগামীকালও সন্ধ্যা সাতটায় করবেন। এভাবে আপনি প্রতিদিন শুরু করুন। আপনার বয়স যাই হোক, আপনি ধীরে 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 শুরু করুন। পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, কোনো অসুবিধা নেই। বয়স্ক মানুষেরই প্রস্রাবের সমস্যা বেশি হয়। আপনি এখন থেকে শুরু করুন, যখন বয়স বাড়বে তখন আর হবে না। আর যারা বয়স্ক আছেন তারা করুন, তাদের সমস্যাটা দ্রুত কমে যাবে, খুব দ্রুত কমে যাবে। আর যোগা সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে করবেন না। আর যোগা করার সঙ্গে সঙ্গে আপনাকে ব্যালান্স ডায়েট গ্রহণ করতে হবে। শাক, সবজি, মাছ সব রকমই থাকবে, সঙ্গে স্যালাড থাকবে, টক দই, যেসব খাবার আপনার সহজে হজম হয় আপনি সেই খাবারই গ্রহণ করবেন। টক দই বড়ই উপকারী, আপনার হজমে সহযোগিতা করে। আর খাবার প্রতিদিন একই সময়ে খাবেন, আর খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবার খাবেন না। মুখের লালারসের সঙ্গে খাবার মিশে খাবার মুখেই অনেকটা হজম হয়ে যায়। এরপর আপনি দুই পা ছড়িয়ে বসুন, ডান হাত বা হাঁটুর উপর রাখুন, বা হাত উপরে থাকবে, চোখ থাকবে হাতের দিকে। এইভাবে আপনি করুন। আবার বলছি, ডান হাত বা হাঁটুর উপরে রাখুন, বা হাত ওপরে, চোখ থাকবে হাতের দিকে। এবার আবার ঠিক উল্টো, বা হাত ডান হাঁটুতে থাকবে আর ডান হাত ওপরে, চোখ থাকবে হাতের দিকে। শরীরকে একটু ঝুঁকিয়ে নিতে পারেন, বা দিকে একটু ঝুঁকিয়ে নিতে পারেন। যখন যেই হাত ওপরে থাকবে শরীরটা ঠিক উল্টো দিকে ঝুঁকে যাবে। ধীরে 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 আপনি এই যোগাটি করুন, প্রতিদিনই করুন। আপনি বিছানায় বসেও করতে পারেন, আপনার যদি কোথাও জায়গা না থাকে আপনি বিছানায়ও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ধীরে ধীরে আপনি করুন। আর কিডনির ভালো রাখার জন্য কিছু ফল আপনাকে খেতে বারণ করা হচ্ছে। খেজুর, কিশমিশ, ডাবের জল, রেড মিট, ফাস্টফুড, পালং শাক, পাকা কলা, পটাশিয়ামযুক্ত খাবার আপনি কম খাবেন। আর উপকারী খাবার আপেল, পেয়ারা, নাশপাতি, আঙুর, কমলালেবু, আনারস, পাতিলেবু, তরমুজ সবই খাবেন অল্প পরিমাণে, অধিক পরিমাণে খাবেন না। তাহলে আপনার কিডনি ভালো থাকবে। কিডনি ভালো থাকলে আপনার প্রস্রাবের সমস্যা আর কখনোই হবে না। এই যোগাটি হয়ে গেলে আপনি একইভাবে দুই পা ছড়িয়ে বসুন দুই দিকে। এবার বা হাত বা হাঁটুতে থাকবে, ডান হাত ওপরে, আর হাত থাকবে চোখের দিকে। আবার ঠিক উল্টোভাবে করবেন। ডান হাত ধীরে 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 ডান হাঁটুতে না রেখে পায়ের পাতা স্পর্শ করতে পারেন। ডান হাত দিয়ে ডান পায়ের পাতা স্পর্শ করুন, বা হাত ওপরে, চোখ চোখ থাকবে হাতের দিকে, শরীরকে একদম ঝুঁকিয়ে দিন, ডান দিকে ঝুঁকিয়ে দিন। যখন ডান হাত নিচে থাকবে তখন শরীরটা ডান দিকে ঝুঁকবে, যখন বা হাত নিচে থাকবে তখন শরীরটা বাঁ দিকে ঝুঁকবে। এবার বা হাত দিয়ে বা পায়ের পাতা ধরুন, ডান হাত ওপরে, চোখ হাতের দিকে। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার প্রস্রাবের ঘন ঘন বেগ কমে যাবে, রাতে আর তিনবার করে উঠতে হবে না, আপনার প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়বে, আর যখন তখন প্রস্রাব পড়ে যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনি করতে পারেন, বা কোনো যোগা যদি বুঝতে না পারেন সেটিও আপনি কমেন্টে জানাতে পারেন। আর আপনি আজই শুরু করুন যোগা। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন যোগা করবেন।